এই যে বন্ধুরা, আজকে আমি একটা অল আউটের তেলের সম্বন্ধে বলবো, ঠিক আছে? তাই কেমন আছেন সবাই? একটু চা খেয়ে নিই আগে। চা বিস্কুট খিদে পেয়ে গেছে, তাই একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। বাইরে গেছিলাম, এই এলাম আর কি কাজ সেরে। চা খেয়ে নিয়ে তারপর বলছি। এই দেখুন, এই যে অল আউটের তেল শেষ হয়ে গেলে যখন অল্প থাকে তখন কি করি আমরা, যেই তেলটা আর তখন প্লাকে লাগিয়ে রাখলেও সেটা আর কি কাজ করে না, তখন আমাদের ওটাকে ফেলে দিতে হয়। সেই তেলটা আর কি ওই এটা দিয়ে উপরে আর ওঠে না তখন। তখন আমরা কি করি, সব ফেলেই তো দিই না, সেই জন্য এটাকে কি না ফেলে এবার ওটাকে একটা দেখাবো জিনিস। অনেকেই জানেন কি আমি ঠিক জানি না, আমি একটা শিখলাম এটা একটা দাদা ভাইয়ের কাছ থেকে, তাই ভাবলাম বন্ধুদের সাথে এটা শেয়ার করাই যেতে পারে, তাই আমি এটা এবার শেয়ার করব বলে নিয়ে বসে পড়েছি, দেখাচ্ছি আপনাদের। এই দুটো নিয়ে নিয়েছি, একটাতে অল্প আছে আর একটা আমার লাগানোই ছিল। রোজই আমার এখন তো বৃষ্টি চলছে, মশা খুব, যার জন্য রোজই অল আউট আর কি জ্বালিয়ে রাখতেই হয় ঘরে। আমার সামনে এমনি পুকুর, তাই এটা দেখুন, এটা হচ্ছে খুব সাবধানে আস্তে আস্তে করে এটা ঘুরিয়ে খুলতে হবে। অনেকেই ভাবে ওর মুখে একটা ক্যাপ দেওয়া আছে, ওটা টান দিয়ে খুলে নেব, সেটা আমি পরে আপনাকে দেখাবো পরেরটাতে। কিন্তু না, অনেক সময় কি হয়, এর এটা খুবই মানে নরম থাকে, পট করে ভেঙে যেতেও পারে চকের মতো। সেই জন্য এটাকে যতটা পারবেন সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে খোলার চেষ্টা করবেন। এই যে আমার এটা পুরো বেরিয়ে গেছে। এবার দেখুন এর মধ্যে কতটা তেল রয়েছে। এর থেকেও কম তেল থাকে যখন, তখন আমরা কি করি, ফেলেই দিই, কিন্তু সবাই তো জানেন। এই দেখুন এটা পাক দিয়ে খুলতে গিয়েই পট করেই খুলে আসলো। ওই জন্য এটা খুলে না আসলে যদি ভেঙে যায় বলে একটু সাবধানে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হয়। এই দেখুন কতটা তেল এর মধ্যে রয়ে যায়। সবারই এটা তো পয়সা দিয়ে কেনা, ফেলতে তো আমাদের সবারই গায়েই লাগে বলুন, মধ্যবিত্ত ঘরে সবাই জানেন কত কষ্ট করে দুটো পয়সা ইনকাম করতে হয়। আর যেহেতু এটা খুলে নেওয়াই যায়, তাহলে ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। তাই এটাকে সাবধানে এইভাবে আস্তে আস্তে খুলে নেবেন। দেখুন কতটা তেল আমার এর মধ্যে হয়ে গেল। এবার বাকিটা তো ফেলে ফেলা দেওয়াই হবে। যদি মনে করেন না এখন কাজে লাগবে না, তাহলে মুখটা অবশ্যই এভাবে আটকিয়ে রাখবেন, নাহলে তো এটা উড়ে যাবে, সেটা জানেন, তাও একটু বললাম আর কি। এবার এটাকে আমার তো লাগবেই, ঘরে যা মশা, আমার এখন চব্বিশ ঘন্টায় এটাকে চালিয়ে রাখতে হচ্ছে। এবার ডেঙ্গুর ব্যাপার যা, আগের বারে তো আমার ছেলের ডেঙ্গু হয়েছিল পুজোর সময়, তাই আমার এখন থেকে এটা ভাবতে হচ্ছে আর কি। ঘরের সামনেই পুকুর, তাই এবার এটাকে ফেলে দেব, কোনো কাজ নেই এর আর। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? টাটা।